সংসারটা যেহেতু আমার দায়িত্ব তো আমাকেই নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই প্লিজ জানাবেন। সংসারটা যেহেতু আমার, তাই আমাকেই তো সব কিছুর দায়িত্ব নিতে হবে, তাই না? যে কাজটাই আমরা করি না কেন, ভালোবেসে দায়িত্ব নিয়ে যদি কাজটা করি, দেখবেন কাজটা করতে খুবই ইজি হয়ে যায়। এই যে সকালের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর সকালের কাজ মানেই রান্নাবান্না, তো কাজ আগে রেডি করতে হবে, তাই না? পেটে দিতে হলে তো কাজ করে খেতে হবে, তাই না? আর বিশেষ করে আমাদের মতো মেয়েরা, যারা কিনা নিজের কাজ নিজেরা করতেই যারা পছন্দ করে, আমার মতো বিশেষ করে। যাই হোক, এখানে দুপুরে রান্নাবান্নার জন্য আমি একটু চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করে নিচ্ছি। আর এখানে মিক্সড একটা সবজি ভাজি করব, এর জন্য কিছুটা দুই তিন পদের সবজি আমি একসাথে করে কেটে মিক্স করে নিচ্ছি। আমার হাজব্যান্ড যেহেতু সবজি খেতে পছন্দ করে, বিশেষ করে শাকটা অনেক পছন্দ করে সে, আর যদি হয় কলমি শাক তাহলে তো কথাই নেই। তো আমি এখানে কলমি শাকও রান্না করে নিব। এর মধ্যে অরণি চলে এসেছে। অরণি বলতেছে, আম্মু আমি এখানে একটু জুস খাবো, তো এর জন্য ওর জন্য জুসটা আমি রেডি করে দিয়েছি। আর কিছুটা মাছ আমি ছোট ছোট করে একদম কিউব করে পিস করে কেটে নিয়েছি, ভালো করে ফ্রাই করে মশলা দিয়ে একদম ভাজা ভাজা করে রান্না করব। রান্না বান্নার পাশাপাশি টুকটাক কাজও কমপ্লিট করে নিচ্ছি। এখানে রান্না বান্না করতে করতে ফ্রিজটা একটু ময়লা হয়ে গিয়েছে, তো সব কিছু বের করে একটু ফ্রিজটা আলতো করে ক্লিন করে নিচ্ছি। যাই হোক, চেষ্টা করেছি ছোট করে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।